Jonmastomi র পুজো শেষ হওয়ার পরে প্রসাদ বিতরণই হলো। তারপরে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠেই লেগে পড়েছিলাম নন্দভোগের আয়োজনে। সবাই মিলে আবার রান্না করলাম। রান্না করেছিলাম পোলাও, পনির, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি তো ছিলই, সাথে করেছিলাম পায়েস। আমি তো পূজার অনেক নিয়ম জানি না, তবে কেন জানি না যখন আমি গোপীর স্নান অভিষেক করাই তখন মনটা যেন একটা আলাদাই শান্তি পায়। তো সব কিছু শেষে গোপালের বস্ত্র পরিয়ে গোপালকে আবার নন্দভোগের জন্য আমরা ভোগ নিবেদন করলাম। তারপরে আমিও ভোগ নিবেদন করলাম, তারপরে কিছুক্ষণ পর মা ভোগ নিবেদন করলো। তারপরে এইভাবেই আমাদের নন্দভোগের আয়োজন শেষ হলো। তারপরে নিজেরা খাওয়া দাওয়া করেছিলাম। এইভাবেই খুব সুন্দর করে Jonmastomi এবং Jonmastomi র পরের দিনের পুজোটা সম্পূর্ণ হলো। তোমরা আমাকে আশীর্বাদ করো যেন প্রত্যেক বছর এরকমভাবে সুন্দর করে আমি Jonmastomi র পুজোটা করতে পারি। যদিও সবার সাহায্য ছাড়া এটা কোনোভাবেই পসিবল হতো না। কেমন লাগলো ভিডিওটা জান।